আচ্ছা, একটু এই যে কোরআন শরীফগুলো, এগুলো কোথায় থেকে আসলে উদ্ধার করলেন?
ভিতরে ঢুকে দেখি কোনো জিনিসই আর নেই। পরে আমার বাইরে আমি ধরে রাখলাম মতন, ভাই কইলো যে ইউনুস দেখো কোরআন শরীফ আছে চারটা, কোন জায়গায় আছে দেখো। তো খুঁজতে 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 যাই দেখি যে একটা মেশিনের উপরে চারটা কোরআন শরীফ রাখা। তো আমার কয় এই চারটাই কোরআন শরীফ ধরো, তুমি দেখো কি হলো। তো আশেপাশে সব পুড়ে গেছে, আগুন ধোঁয়া উঠতেছে। তো আমি ধরতে লইছি মতন হাতে তাপ লাগছে, পরে আমি বেলেজার দিয়ে পেঁচ দিয়ে ধরছি, ধইরা সাইডে আনছি, আইনা ভাইয়ে বলে যে হয় এটাই।
আপনি বললেন ভাই কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমার সব শেষ।
পরে এই ভিতরে পরে বাইর করে দেখি যে শুধু উপরের পাটটা পড়ছে, আর ভিতরে মাশাআল্লাহ অক্ষত আছে, কোনো কিছু ক্ষতি হয় নাই।
আপনি তো বলেন কিচ্ছু হয়নি,
উপরে পাটটা শুধু পড়ছে, আর তিনোটা কোরআন শরীফ খুব ইয়েতে আছে। এখন ওই যে সাইডগুলো গলে গেছে, মেশিন টেশিন সব পুড়ে গেছে, মেশিনের আশেপাশে যা মাল ছিল সব পুড়ে গেছে, শুধু কোরআন শরীফগুলো উদ্ধার করতে পারছি আর কি। বলবো না, গলে গেছে,
খুলো না, এনে খুলো
একটা একটা করে দেখান,
গলে গেছে।
না, আর কিছু খুলো না,
একটা একটা করে দেখান, খোলা লাগবে
এই যে,
এনে খুলো না।
না।
এই যে এখন তো গরম, একদম আগুনের এখনো ভিতরে তাপ আছে।
আরেকটা কই বাবু, আরেকটা কই? এই রাখো এখানে, দাও।
এই যে এই একটা, এটা হলো ফার্স্ট উপরে ছিল, হ্যাঁ, উপর থেকে চারটা কোরআন শরীফ এভাবে ছিল। তো ভাই আমার বললো দেখো কোরআন শরীফগুলো আছে, এগুলো করতে উদ্ধার করা যায়। তো আমি দেখা দৌড় দিয়ে যায় ধরলাম, ধরার পরে গরম আগুন ধরতে পারি না, পরে বেলেজার দিয়ে প্যাঁচ দিয়ে ধরছি, ধইরা সাইডে আইনা দেখি যে উপরে শুধু একটার পার্ট পড়ছে, আর বাকিগুলো সব অক্ষত অবস্থায় আছে।
এটা সিরাই ফেলাইছে তো।
আচ্ছা, শুধু কি এই কোরআন শরীফ চারটেই ছিল না পাশে অন্য অন্য বইগুলো ছিল?
না, অনেক মাল সামানা ছিল, পুরো একটা মেশিনের উপরে ছিল,
অন্যান্য ছিল সব পড়ে গেছে, অন্যান্যগুলো সব
সব পুরো গেছে।
মেশিন টেশিন পুড়ে গেছে, শুধু কোরআন শরীফটা আলহামদুলিল্লাহ হেফাজত করতে পারছি।
পড়ে গেছে, শুধু কোরআন শরীফ পড়িনি, শুধু কোরআন শরীফ পড়িনি।
মানে যে কটা কোরআন শরীফ ছিল সবগুলো।
চারটা কোরআন শরীফ ছিল, চারটাই এক জায়গাতে এভাবে বাস করেছিল।
এই চারটা ছিল, চারটা আমি মাদ্রাসায় দেবো, এটা মাদ্রাসায় দান করবো, বুঝছেন?
আচ্ছা, এগুলো কি এই জায়গায় তৈরি করা হতো না কি জন্য রাখা হয়েছিল?
এই চারটা আমি গত শুক্রবারে রেখে গেছি এখানে,
না, কোরআন শরীফগুলো আমার ভাবি আনছিল মাদ্রাসায় দেওয়ার জন্য, ভাইয়ের ওয়াইফ আর কি।
আমি মাদ্রাসায় দেওয়ার জন্য কিনে রাখছিলাম ওখানে।
আচ্ছা, যদি একটু দেখি যে কোরআন শরীফের ভিতরটা যদি একটু দেখান, উপরের কোরআন শরীফটা
এই যে
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ভাই, কিচ্ছু হয়নি।
ভিতরে কিছু হয় নাই, শুধু সাইডগুলো করছে, ভিতরে
ভিতর অক্ষত আছে না?
আল্লাহ রক্ষা করছে, আল্লাহ রক্ষা করছে, বলছেন আল্লাহ জিনিস আল্লাহ রক্ষা করছে, কিন্তু আমার তো
অক্ষত আছে। এই একটা খালি উপরের পার্ট ছিল তো, এটার সাথে আরো কিছু মাল ছিল, ওগুলো পুড়ে গেছে, মেশিনও পুড়ে গেছে, শুধু কোরআন শরীফটাই রাখতে পারছি।
সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ।
আর মূলত কোরআন শরীফটা লেগেই ঢুকছিলাম আর কি।
কোরআন শরীফ নেওয়ার জন্য উঠছিলেন উপরে।
মানে কোরআন শরীফ নেওয়ার জন্য ভাইয়ের কিছু ই ছিল, টাকা টুকা ছিল, যদি মনে করছে যে ওগুলো যদি সেভ করতে পারে, এই কারণে আর কি ঢোকা হয়েছিল। পরে আর কিছু পাই নাই, সব শেষ, মেশিন টেশিন সব পুড়ে শেষ, শুধু এই কোরআন শরীফ চারটাই পেয়েছি। গরম, এখান থেকে আগুন ধরে দেখলে পরে বুঝতে পারবেন, এখান থেকে ভিতরে গরম। আমাদের ফ্যাক্টরিটা ছিল ছয়তলায়, তো পাঁচতলা থেকে লেগে ছয়তলায় গেছে।
পাঁচতলায় কি কি আছে?
পাঁচতলায় কি কি আছে সেটা আমরা বলতে পারবো না, তাদের কেমিক্যাল জাতীয় কিছু ছিল আর কি।
ছয়তলায় কি ছিল?